নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 12 ও 13ই নভেম্বর কয়েকটি রাশি ও লগ্নের মহা কোটিপতি যোগ সৃষ্টি হয়েছে। আজকে আমি পরপর বেশ কয়েকটি রাশি লগ্নের কথা বলবো। 5টি রাশি লগ্নের কথা আমি বলবো, কিন্তু তার আগে কিছু কথা। আমি একটি কথা প্রতিদিনই আমি স্মরণ করিয়ে দিই, ভাগ্য যদি আপনার সঠিক না থাকে তাহলে কিন্তু কোটিপতি মানে অর্থপ্রাপ্তি পাওয়া কিন্তু সম্ভব নয়। তাহলে ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। আর এরকম হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে রাহুর একটা বড় ভূমিকা আছে, রাহুকে শুভ থাকতে হবে। রাহু যদি শুভ না থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনাকে জানতে হবে যে আপনার জন্মছকে অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা। ভালো জ্যোতিষীর মাধ্যমে এটা জেনে নিন এবং যে যে গ্রহগুলো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে ভূমিকা নেবে সেই সেই গ্রহগুলোর আপনারা প্রতিকার বিধান করুন। লটারিতে হঠাৎ প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে ভালো প্রফিট, হঠাৎ, এগুলো সব হঠাৎ হঠাৎ হয়। হঠাৎ হঠাৎ জীবনে প্রাপ্তির ক্ষেত্রে শুধু হঠাৎ হঠাৎ প্রাপ্তি শুধু লটারি নয়, সম্পদ প্রাপ্তিও তো হঠাৎ হয়ে যেতে পারে। অনেকে হঠাৎ করে সম্পত্তি মানে পরের সম্পত্তি পেয়ে যায়। এগুলো তো ভাগ্য যদি আপনার না থাকে, অর্থপ্রাপ্তির যোগ যদি না থাকে, তাহলে কিন্তু কিছুতেই এটা সম্ভব নয়। এই যে রাশিগুলোর কথা, রাশি লগ্নগুলোর কথা বলবো, এগুলো কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় প্রচুর লাভ বা মুনাফা হতে পারে, পারিবারিক সুখ কিন্তু পাবেন। চাকুরি এই দুদিনের মধ্যে যদি প্রমোশনের কোনো যোগ থাকে তাহলে কিন্তু প্রমোশন হয়ে যাবে। প্রেম সন্তানের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। এছাড়া আপনারা ভালো মানে যে কোনো দিক থেকে ভালো ফল পাওয়ার কিন্তু এই কয়েকটি দিনের মানে এই দুটো দিনের যোগ কিন্তু রয়েছে। একাধিক জায়গা থেকে অর্থ আসবে, একাধিক জায়গা থেকে, সেটা লটারি হোক, শেয়ার মার্কেট হোক, অন্য কোনো দিক থেকে হোক, যেদিক থেকেই হোক, আপনারা কিন্তু হঠাৎ প্রাপ্ত মানে <clears throat> আপনাদের হঠাৎ প্রাপ্তি হতে পারে। বন্ধু দ্বারা উপকার হতে পারে।
পারিবারিক সুখ, দেখুন পারিবারিক সুখ তো অনেক কিছুর উপর নির্ভর করে। স্বামী স্ত্রীর ভিতরে বনিবনা, ধরুন অশান্তি হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে, বনিবনা হচ্ছে না, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধরুন সন্তান সুখ পাচ্ছেন না, সন্তান অবাধ্য, সন্তান থেকে কোনো সুখ আপনাদের হচ্ছে না, মানে মোট কথা সন্তান সুখ নেই, যোগাযোগ করতে পারেন, নিশ্চিত ফল পাবেন। কিন্তু এই যে ব্যবসা বাণিজ্যে অনেক সময় আপনারা লুজার হন, কি কারণে এটা হচ্ছে? কোনো না কোনো কারণ তো আছে, আসলে কিন্তু ফল পাবেন, বা অনলাইনে যোগাযোগ করলে ফল পাবেন, একদম নিশ্চিত রূপে বলা যায়। এই যে অর্থপ্রাপ্তি কেন হচ্ছে না, অর্থপ্রাপ্তি না হওয়ার কি কি কারণ, এগুলো কিন্তু সবই আপনারা আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করলে সব বোঝা যাবে। একটিবার আসতে পারেন, অনলাইনে যোগাযোগ করতে পারেন, আপনার ন্যাটাল চার্টটির বিচার করাতে পারেন। আমি যে রাশিগুলোর কথা বলছি, আমার কথার সঙ্গে যদি না মেলে তাহলে রাশি লগ্ন ধরে নেটাল চার্টের বিচার করতে হবে, দেখতে হবে কি কারণে আপনাদের এটা হচ্ছে, আপনাদের অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা, লটারি শেয়ার মার্কেট থেকে আপনাদের প্রাপ্তি আছে কিনা, সবার কিন্তু নেই। শুনুন একটি কথা, অর্থপ্রাপ্তি কে না চায়? প্রত্যেকেই কিন্তু চায় তার অর্থপ্রাপ্তি হোক, হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ চলে আসুক। আপনাদের উত্তরাধিকার সূত্রে দেখা যাচ্ছে সম্পদ আপনারা পাচ্ছেন না, অনেকেরই এই কিন্তু ব্যাড লাক আছে যে বাবার সম্পত্তি পায় না। এটাও কিন্তু কি কারণে হচ্ছে আপনার জন্ম ছক থেকে কিন্তু পুরোপুরি বলা যাবে। একটিবার আসতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস না করলে হবে না। অ্যাস্ট্রোলজি কিন্তু অথেন্টিক সাবজেক্ট, আমি যাকে যা বলি সেটাই কিন্তু হয়। আমি তো বহুজনকে বলেছি অর্থপ্রাপ্তি হবে, তাদের কিন্তু অর্থপ্রাপ্তি হয়েছে, আমার কাছে কিন্তু খবর আছে। এক একজন দেখা যাচ্ছে 4-5টাও লটারি পেয়ে গেছে আমার কথা ধরে, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে। এই যে বিচার বিশ্লেষণ কেন করতে বলছি ন্যাটাল চার্টে, আপনার হয়তো একটা ভালো যোগ আছে, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে। আমি কিন্তু রাহুর প্রতিকার বিধান করে থাকি, রাহু কবচ যেমন করি তেমনি কিন্তু আমি ভালো কোয়ালিটি সম্পন্ন পাথর দিয়ে থাকি। ভালো গোমেদ, শিলনিজ গোমেদ যদি ব্যবহার করেন ভালো ফল কিন্তু অতি অবশ্যই পাবেন।
চাকুরি পাচ্ছেন না, বাধা যোগ আছে, একটিবার আসতে পারেন। যে রাশিগুলোর কথা বলবো আজকে 5টি রাশির কথা বলবো। এই রাশিগুলোর কিন্তু বা এই লগ্নগুলোর কিন্তু বেশ ভালো যোগ আছে। যেমন মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু খুব ভালো সময় যাচ্ছে। এই মিথুন রাশির কিন্তু এবং লগ্নের কিন্তু বড় প্রাপ্তির যোগ আছে, মিলিয়ে নেবেন। যাদের জন্মছক ঠিকঠাক আছে, অর্থপ্রাপ্তির শুভ যোগ আছে, সেই সমস্ত মিথুন রাশি লগ্ন কিন্তু ভালো অর্থপ্রাপ্তি তাদের হবেই হবে। কন্যা রাশি লগ্ন বেশ ভালো সময় যাচ্ছে। কন্যা রাশি লগ্নেরও কিন্তু একটা প্রবল সম্ভাবনা এই দুই দিনের মধ্যে তাদের কিন্তু অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, লটারি প্রাপ্তির প্রবল সম্ভাবনা, শেয়ার মার্কেটের থেকে প্রফিট হতে পারে, হঠাৎ কোনো শুভ সংবাদ পেতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের অর্থ আসার যোগ রয়েছে, মিলিয়ে নেবেন এগুলো। পরবর্তী রাশি হলো মেষ। মেষ রাশি ও লগ্ন কিন্তু মেষ রাশি ও লগ্নের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনাদের ব্যবসায় সাফল্য, যে কোনো দিক থেকে আপনাদের অর্থ আসতে পারে, পারিবারিক সুখ, বন্ধু সুখ কিন্তু আপনাদের রয়েছে। বৃশ্চিক রাশি ও লগ্ন প্রবল সম্ভাবনা। বৃশ্চিক রাশি ও লগ্নে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, প্রবল সম্ভাবনা। এই দুটো দিনের মধ্যে আপনাদের প্রবল সম্ভাবনা আছে, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, আপনারা দুই চারটি বেশি না, একটা দুটো লটারির টিকিট কাটুন। যদি আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ থাকে তাহলে কিন্তু হঠাৎ করে কিন্তু হয়ে যাবে। শেষ রাশি লগ্ন হচ্ছে তুলা। এই তুলা রাশি লগ্নের কিন্তু সম্ভাবনা আছে, ব্যবসা থেকে প্রচুর মুনাফা আসতে পারে, আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বন্ধুর সহযোগিতা পাবেন, আপনারা কিন্তু বন্ধুর সহযোগিতা পাবেন, দেখবেন ভালো ফল পাবেন। কিছুদিন পরেই শনি মার্গী হয়ে যাচ্ছে, তখন আবার নতুন যোগ 30 তারিখের পর থেকে নতুন যোগ সৃষ্টি হবে। আমি আজকে দুটো দিনের কথা বললাম, 12 ও 13 নভেম্বর। আপনারা চেষ্টা করুন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। আমার আজকের এই ভিডিওটা যদি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিন্তু সবার আমি মঙ্গল প্রার্থনা করছি। আপনারা কিন্তু সবাই সুস্থ সুন্দর থাকুন। আর আপনাদের জন্মছকের যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে আপনার তার প্রতিকার বিধান করুন, দেখবেন আপনারা সফল হবেন। আপনাদের আর্থিক সাফল্য মিলবে। অর্থ ছাড়া কিন্তু কিছুই হয় না, সেই অর্থের কিন্তু যোগ রয়েছে। আপনাদের ন্যাটাল চার্টে যদি সামান্য কিছু ডিস্টারবেন্স থাকে তাহলে তার প্রতিকার বিধান করুন, অবধারিত আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনাদের সবার উন্নতি হোক, আর্থিক সাফল্য মিলুক। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।